আমি মনে করি বিএনপি দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল, আর সুতরাং বিএনপির নেতাকর্মীরা স্বাভাবিক কারণে তারা বিভিন্ন রকমভাবে হয়তো অ্যাগ্রেসিভ কিছু সংখ্যক লোকজন হচ্ছে, যার বিএনপি তারেক রহমান সাড়ে ছয় হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে। সুতরাং বিএনপি যে কিছু অ্যাকশন নিচ্ছে তা না, অ্যাকশন বাঘাতেও যদি কেউ ধরনের কোনো চাঁদাবাজি করে সে বিএনপি বিএনপি সংগঠন হিসেবে তার বিরুদ্ধে ব্যবস্থা করবে। আর যেটা নিয়ে জামাত কথা বলছে, ভাই চাউলের বরাদ্দ ছিল দশ কেজি করে চাল, সে এবং আইডি কার্ড ছিল, আইডি কার্ড অনুযায়ী জামাত কিছু নিয়ে এসে বিএনপি কিছু, যেহেতু এখানে সংগঠন মানে চেয়ারম্যান পর মেয়র ছিল না, সুতরাং এটাকেও ব্যক্তিগতভাবে তুলে টা বিক্রি করে টাকা খাইছে এই প্রমাণ জামাত দিতে পারবে না। সুতরাং এটা একটা মিথ্যা কথাবার্তা বলে একটা মিথ্যা অজুহাত হিসাবে একটা মিছিল করে নিজেকে বাহবা দেওয়ার জন্য নিজেকে জনগণের সামনে বোঝাচ্ছে যে বিএনপি একটা অচ্ছুত, বিএনপি চাঁদাবাজ, বিএনপি সন্ত্রাসী। সুতরাং এটা কথা বলার জন্য, এটা মিথ্যা কথা বলে একটা গন্ডগোল শুরু করার জন্য ওরা নিজেরা মিছিল করছে এবং নিজে নিজে মারামারি করে এবং দলের ভিতর ছাত্রদল বিএনপির ভিতরে মারামারি করছে। এবং দেখেন এখন এতদিন তোরা মায়ের খাওয়ার অভিনয় করছে, এখন তোরা কিন্তু রগ কাটা শুরু করে দিছে এবং দেখেন মাথা ফাটাই দিছে। এবং ছাত্রদলের একটা ছেলে চা খাচ্ছিল, সে কি ওনা অস্ত্র হাতে ছিল, তার সে কি মারামারি মিছিল করছিল, তাকে এসে মেরে গেল। কয়েকদিন পর আমাকে যে মারবে না, অমুকরে মারবে না, তার ঠিক নাই। অর্থাৎ একটা রাজনৈতিক স্থিতিশীল অবস্থাকে, এবং সবচেয়ে বড় কথা তারা বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায়। জামাত সহ আরও আরও যে সংগঠন আছে, এই যে ছাত্র সংগঠন সমন্বয় আছে এবং আরও ইয়ে আছে, তারা নির্বাচন আসলে বিএনপি বিপুল ভোটে জয়লাভ হবে, বিএনপির জনপ্রিয়তাকে খাটো করার জন্য এবং এই জন্য তারা মানে ক্ষমতা ছাড়া কীভাবে মানে ইয়া ভোট ছাড়া নির্বাচন ছাড়া ক্ষমতা আসতে চায়, এই ধরনের একটা ষড়যন্ত্র তাদের ভিতরে থাকতে পারে।